প্রিয় উপস্থিতি হাজিরিন, খুবই মনোযোগের সাথে শুনবেন। নবীজি বলেন, হালাকাতু উম্মতি আলা ইয়াদি গিলমাতিন মিন কুরাইশ। সহিহ বুখারীতে আল্লাহর নবী বলেন, আমার উম্মত কুরাইশ বংশের এক যুবকের হাত ধরে আমার উম্মত ধ্বংস হয়ে যাবে। এর অর্থ কি? উম্মতের বিরাট একটা অংশ ইয়াজিদের পক্ষ নিবে, আহলে বাইত রাসূলের বিরুদ্ধে চলে যাবে। ঠিক আজকে 10ই মুহররমের 10 তারিখ, দিন যে রাত চলে গেল, আপনাদের এই অঞ্চলে কর্ণফুলী থানার এই মসজিদে সোহাদায়ে কারবালার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে 10 দিন ব্যাপী। কোন কোন মসজিদে আজকে অনুষ্ঠান হচ্ছে। বাংলাদেশের হাজার হাজার মসজিদে সোহাদায়ে কারবালার স্মরণে মিলাদ মাহফিল হচ্ছে। ঠিকই আবার বাংলাদেশের হাজার হাজার মসজিদ আজকে রাত্রিবেলা তালা মেরে রাখা হয়েছে। এই আমার দিকে তাকান, আমাদের দেশের রাজনৈতিক দলের লোকেরা বলে না চেতনা চেতনা, কি কথা কর না কেন? সবাই চেতনার গল্প করে, চেতনা ছাড়া কেউ নেই। যত রাজনৈতিক দলই দেখবেন সবাই খালি চেতনা আছে, এক একজন এক একটা চেতনা। আমাদের কোনো চেতনা নাই, আমাদের একটাই চেতনা, রসুলের গোলামি। হ্যাঁ, হাত উঁচা করে বলেন, জোরে বলেন, জোরে বলেন। আমাদের আর কোনো চেতনা লাগবে না। আমাদের চেতনা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের চেতনা রসুলের গোলামি, আমাদের চেতনা আমরা হুসাইনি। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের চেতনা একটাই, কথা ঠিক আছে কিনা? জীবনে বহু চেতনা দেখছি, চেতনা দেখতে দেখতে আমরা শীতে গেছি, চেতা শেষ, আমরা আর চেতা দেখা লাগবে না। বহুত চেতনা দেখছি, চেতনার গল্প শোনাইয়া আমাদের পকেট খালি করা, এদেশে দুর্নীতি করা, অসহায় মানুষের রক্ত চুষা, গরিবের রক্ত নেওয়া, শ্রমিকের ঘাম শুকানোর আগে রক্ত চুরি করা। চেতনা দেখতে দেখতে চেতনার ব্যবসা শেষ হয়ে গেছে, কারণ আমরা আর চেতনা দেখার দরকার নাই, বহু চেতনা দেখছি আমরা। প্রিয় উপস্থিতি হাজিরিন, মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। বিষয় দিয়েছেন কারবালা, চলে যাব আমি। প্রশ্ন হলো, ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু কেন শহীদ হলেন?
সেই দিন যদি ইয়াজিদ নামক জালিমের সামনে তিনি মাথা নত করতেন, ইয়াজিদ নামক কাজ্জাবের সামনে তিনি মাথা নত করতেন, ইয়াজিদ নামক ফাসিকের সামনে যদি মাথা নত করতেন, ইয়াজিদ নামক মুনাফিক বেঈমানের সামনে যদি সেই দিন মাথা নত করতেন, তাহলে আজকে আমার নবীর উম্মত কিয়ামত পর্যন্ত মিথ্যার সামনে মাথা নত করে থাকতেন। হযরত ইমাম হুসেন শিক্ষা দিয়ে গেলেন, নানার উম্মত জালিমের বিরুদ্ধে মাথা নত করবে না, মিথ্যার বিরুদ্ধে মাথা নত করবে না, আর ফাসিক বেঈমান মুনাফিকদের সামনে মাথা নত করবে না। ইনসাফের জন্য, ন্যায়ের জন্য, হকের জন্য, নানার দেওয়া কালেমার জন্য, নানার দেওয়া ইসলামের জন্য মাথা উঁচু করে তোমরা থাকবা। সাবধান, কোনো অপশক্তির সামনে মাথা নত করবা না। সেই ইসলামের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। বুঝতে কি কোনো অসুবিধা? খাজা বাবা আজমিরি আহলে সুন্নাত ওয়াল, খাজা বাবা আজমিরি আহলে সুন্নাত ওয়াল, হুজুর গাউসে পাক আহলে সুন্নাত ওয়াল, খাজা মাইনুদ্দিন চিশত আজমিরি আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত হুজুর বাহাউদ্দিন নকশবন্দ বুখারী আহলে সুন্নাত ওয়াল, হুজুর মুজাদ্দিদ আলফে সানি আহলে সুন্নাত ওয়াল, হযরত ইমাম শাফি আহলে সুন্নাত ওয়াল, হযরত ইমাম মালিক, ইমাম হাম্বলি, ইমাম আহমদ ইবনে হাম্বল আহলে সুন্নাত ওয়াল। পৃথিবীর যত অলিরা আছেন সবাই আহলে সুন্নাত ওয়াল। তো অলিদের দল আল্লাহর দল, আল্লাহর দল অলির দল, অলিদের দল হিজবুল্লাহ, হুমুল গালিবুন, এটা বিজয়ী দল। বাংলাদেশে পৃথিবীতে রাজার রাজনীতি শেষ হবে, রাজার মসনদ শেষ হবে, রাজার রাজত্ব শেষ হবে, গণতন্ত্র শেষ হবে, সেকুলারিজম শেষ হবে, বিভিন্ন তন্ত্র মন্ত্র শেষ হবে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত অলিদের জামাত টিকে থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? এমন এক জামাত করেন যেই জামাত কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। এমন এক জামাতের সদস্য হয়ে যান যে জামাত কিয়ামতের ময়দানে সাক্ষ্য দেবে। প্রিয় উপস্থিতি হাজিরিন, খুবই মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু কারবালায় উপস্থিত। আর সেই 10ই মুহররম ভয়াল, যে সময় আপনারা এখন বসে আছেন, এই সময়টা আহলে বাইতে রাসূলদের জন্য বরং চরম পরম কষ্টের সময় ছিল। সমগ্র শহীদরা কবরস্থ হয়ে গেল। আহা, এই সেই 10ই মুহররম দিন যায় রাত হযরত ইমাম জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু আনহুর কি হালত হয়েছিল।
যদি আপনি একটু একা একা নিরিবিলি চিন্তা করেন, এই রাত্রিবেলায় ইমাম হযরত জয়নুল আবেদিনের হালত কেমন ছিল? বাবা নাই, ভাইরা শহীদ হয়ে গেছে, ছোট্ট ভাইটা শহীদ হয়ে গেছে। হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহা হালত কত কঠিন এই সময়টা ছিল। কলিজার টুকরা ভাই শহীদ হয়ে গেছে, নিজের সন্তানরা শহীদ হয়েছে, আত্মীয় স্বজনরা শহীদ হয়ে গেছে, সবাই শাহাদাতের কাতারে শুয়ে আছে। আহা, হযরত সাকিনা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা তিনাদের হালত কত কঠিন ছিল, নবী পরিবারের সদস্যদের কত কঠিন যন্ত্রণা সে সময়টা রজনী ছিল। আজ আপনি যদি 1400 বছর আগে কারবালায় ফিরে চলে যান, আজকের রাতের হিসাব যদি আপনি কষেন, আজকের সেই দৃশ্যটা যদি মানুষ পটে ভাষায় ওঠান, আপনি বুঝতে পারবেন সেই জীবনটা কত কঠিন ছিল। এখানে যদি কারো বাবা মারা যায়, কারো মা মারা যায়, কারো প্রিয়জন যদি মারা যায়, প্রিয়জনদেরকে সবাই তো কবর দেওয়া হয় সন্ধ্যার আগে অথবা এশার নামাজের আগে অথবা রাত 12টার আগে সবাইকে দাফন করা হয়। এখন রাত 12টা প্রায় বেজে যাচ্ছে, আপনি ওই স্থানে একটু দাঁড়ান, কারবালার ময়দানে একটু দাঁড়ান, 1400 বছর আগে আপনি একটু ফিরে যান, তাহলে বুঝবেন আহলে বাইতে রসুলদের জন্য এই রাতটা কত কঠিন ছিল। এ চট্টগ্রামবাসী, মনোযোগের সাথে শুনে যান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যাবেন, হযরত আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র বেঁচে আছেন। প্রিয় সন্তানটাকে কোলে করে স্ত্রী শাহর বানু, যিনি পারস্য সাম্রাজ্যের নাতি ছিলেন, বর্তমান ইরান, এই ইরানকে একটা সাম্রাজ্য ছিল, ইরানকে কেন্দ্র করে পার্সিয়ান সাম্রাজ্য, পৃথিবীর এক শক্তিশালী সাম্রাজ্য ছিল পার্সিয়ান। এই সাম্রাজ্য মুসলমানদের করতলগত হলো। পার্সিয়ান সাম্রাজ্যের রাজা এবং সন্তান স্ত্রী কন্যাদেরকে ধরে নিয়ে আসা হলো। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু বললেন, পার্সিয়ান সাম্রাজ্যের নাতি আছে শাহর বানু, তিনি এক সম্ভ্রান্ত পরিবারের সন্তান, আমি চাই তার সম্মান যাতে খাটো না হোক, আমার হুসাইনের সঙ্গে আমি তার বিবাহ দিতে চাই। হযরত ইমাম হুসাইন রাজি হয়ে গেলেন। শাহর বানু কৃতজ্ঞ হলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে। তিনি সারা জীবন কৃতজ্ঞতা প্রকাশ করে বলতেন, তিনি আমাকে সম্মান দিয়েছিলেন, তার সুযোগ্য সন্তানের সাথে তিনি আমার বিবাহ দিয়েছিলেন। এই জন্য পার্সিয়ানরা রসুল পরিবারের, নবী পরিবারের আত্মীয়, তারা খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। হযরত শাহরবানুর একটা সন্তান জন্ম নিয়েছিল, 6 মাসের ছোট্ট বাচ্চা আলী আসগরকে কোলে করে হযরতে শাহরবানু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন। স্বামীরে, তোমার স্বামীরে ইয়াজিদের সৈন্যদের দৃষ্টিতে আপনি অপরাধী হতে পারেন, কিন্তু আমার মন বলে আমার সন্তানটাকে দেখলে তাদের মায়া লাগবে। আমার এই ছোট্ট ছেলেটি কোনো অপরাধ করে নাই। স্বামী, আপনি যদি তাকে কোলে করে নিয়ে যান, কারবালার ময়দানে নিয়ে যান, আপনি তাদের জন্য তাদের কাছ থেকে আমার বাচ্চাটাকে দেখায় পানির আর্তনাদ করেন, পানির আবদার করেন, আমার মন বলে আমার বাচ্চার দিকে দেখলে তাদের মায়া লাগবে। স্বামী রে, আমি মা হয়ে আজকে 3 দিন তারে পানি পান করাইতে পারতেছি না। আমি মার কলিজা পর্যন্ত শুকাইছে, আমার জিহ্বা পর্যন্ত শুকায় গেছে। স্বামী রে, আমি একটা মা, আমার বাচ্চাটাকে আমি পানি পান করাইতে পারতেছি। হযরত ইমাম হুসাইন আশানিক সন্তানটাকে কোলে করে নিয়ে 22,000 ইয়াজিদের সৈন্যের সামনে দাঁড়ায় গেলেন। শুনছো ইয়াজিদের সৈন্যরা, তোমাদের দৃষ্টিতে আমি অপরাধী হতে পারি, তোমাদের শত্রু হতে পারি, কিন্তু শোনো গো, আমার ছোট্ট কলিজার টুকরা বাচ্চাটা তো অপরাধ করে নাই, ও তো কারো বিরুদ্ধে অস্ত্র ধরে নাই, অন্যায়ভাবে কাউকে থাপড় মারে নাই, কাউকে কোনোদিন গালিও দেয় নাই। আমার ছোট্ট বাচ্চাটা আজকে 3 দিন তৃষ্ণার্ত, পানির অভাবে কলিজা পর্যন্ত শুকাইছে। ইয়াজিদিরা, তোমরা আমার সন্তানটাকে একটু পানি পান করাও, আমার সন্তানটার জন্য পানি পাঠাও। যদি মনে করো তোমাদের পানিগুলি নিয়ে আমি নিজে পান করব, ও ইয়াজিদের সৈন্যরা, আমি আমার বাচ্চাটাকে তুলে ধরলাম, তোমরা কেউ এসে আমার বাচ্চাটাকে নিয়ে একটু পানি পান করায় দাও, কলিজা ঠান্ডা করায় দাও। বেঈমানের দলেরা মনে মায়া লাগে নাই। সেই দিন আহলে বাইতের রাসূলের জন্য তাদের মায়া লাগে নাই। মায়া মায়া মায়া। আল্লাহ নবী বলে, লা ইউমিন, ইমানদার হবে না, ইমানের স্বাদ তুমি পাবা না। লা ইউমিন, ইমানের লজ্জত তোমার কলিজায় আসবে না। লা ইউমিন, লা ইউমিন, ইমানের স্বাদ, ইমানের লজ্জত, ইমানের লজ্জত, ইমানের স্বাদ তোমার অন্তরে আসবে না। হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যত সময় পর্যন্ত তোমরা আমাকে ভালো না বাসবা, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তোমার সন্তানের চাইতে, তোমার পিতামাতার চাইতে, পৃথিবীর সব ব্যক্তিদের চাইতে আমাকে যত সময় ভালো না বাসবে, তোমার কলেজার মধ্যে ঈমানের লজ্জত আসবে না, ঈমান তুমি পাবে না, ঈমান তুমি পাবে না। এর অর্থ কি? সেই দিন ইয়াজিদের হাজার হাজার সৈন্য দাঁড়ানো, সবাই কালমা পড়নেওয়ালা ছিল। ফজরের নামাজের সময় সবাই নামাজ পড়েছিল, সবার অন্তরে কোরআন ছিল, মুখে কালিমার বলেছিল, মাথার মধ্যে পাগড়ি বাঁধা ছিল, মুখের মধ্যে দাড়ি ছিল, সেজদার চিহ্ন থাকলেও হবে কি, কলিজার ভিতরে ইশকে রাসূল সেই দিন তাদের মধ্যে ছিল না। কেউ যদি রাসূলকে ভালোবাসে সে আহলে বাইতকে ভালোবাসবে। কথা বলেন ঠিক না বেঠে? সেই দিন তাদের অন্তরে মায়া লাগে নাই। মায়া না লাগার কারণে দূর থেকে বেঈমান ডাক দে বলল, হুসাইন অপেক্ষা করো, জনমের পানি পান করাবো তোমাকে। দূর থেকে তীর ছুঁড়ে মেরে বাবার কোলের মধ্যে ধরে রাখা ছোট্ট শিশু আলী আসগর রাদিয়াল্লাহু আনহুর কলিজা ভেদ হয়ে বাবার কোলের মধ্যে শহীদ হয়ে গেল। শহীদ হয়ে যাবার পরে ইমাম হুসাইন আকাশের দিকে তাকায় কাঁদার বলে, আল্লাহ তুমি দেখছো আমার আলী আসগরের সাথে ওরা কেমন ব্যবহার করছে। আল্লাহ তুমি সাক্ষী থাকো, ইয়া রাব্বি তুমি সাক্ষী থাকো আজকের এই দৃশ্যটার জন্য। আল্লাহ সন্তানটাকে কোলে করে রক্ত মাখা সন্তান বুকে করে নিয়ে যাচ্ছে। আপনি বুঝতে পারতেছেন এই সময় কারবালায় যদি আপনি থাকতেন, জানি না পাথর দিল পাথর হয়ে গেছে এমন কেউ যদি থাকতো, সেই কঠিন সময়ে আহলে বাইতে রসুলের কেমন হয়েছিল, নবীর পরিবারের কষ্টের কথা মনে করলে কোনো আশিক এই সময় নিজেকে স্থির রাখতে পারে না। সন্তানটাকে কোলে নিয়ে ইমাম হুসাইন তাঁবুর সামনে দাঁড়ায় ডাক দিছে, বিবি বিবি রে, তাঁবু থেকে বের হয়ে আসো, আমি আমার আলী আসগরকে পানি পান করায় নিয়ে আসছি। বিবি দৌড়ায় এসে দেখতেছে বাবার কোলের মধ্যে ধরে রাখা ছোট্ট শিশু, রক্তগুলি গড়াইয়া গড়াইয়া বাবার কোলগুলি ভিজে যাচ্ছে। ইমাম হুসেন ডাকতেছে, বিবি কোনদিন আর তোমাকে পানির জন্য বিরক্ত করবে না আমার আসগর, পানির জন্য আর কখনো কান্না করবে না। দেখো আমি তাকে এমন পানি পান করায় নিয়ে আসছি, শাহাদাতের পানি পান করেছি। বিবি রে, আমার মন বলে এত সময় আমার নানা আমার আলী আসগরকে জান্নাতের ভিতরে হাউজে কাউসারের পানি পান করে তার কলিজা ঠান্ডা বানাইছে। বিবি রে, আমি আলী আসগরকে পানি পান করায় নিয়ে আসছি, দেখো।